একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন, যারা ভালো লিখতে পারে না, কিছু লিখতে বললে তারা এড়িয়ে যায়। আসলে তাদের হাতে লেখা খারাপের জন্য তারা এড়িয়ে যায়, জানে না এমন ব্যাপারটা নয়, সব কিছুই জানে, কিন্তু হাতে লেখা খারাপ হওয়ার জন্য, প্রেস্টিজে পড়ে যাওয়ার জন্য সে লিখতে চায় না। আর এই ভিডিওতে আমি জানাবো কিভাবে হাতে লেখাকে সুন্দর করা যায়। এই হাতে লেখা সুন্দর করার জন্য কিছু স্টেপ দিচ্ছি, সেগুলি মনোযোগ সহকারে যদি ফলো করেন তাহলে আশা করছি হাতে লেখা অবশ্যই ভালো হবেই হবে। হাই গাইস, আমি বিদেশ। হাতে লেখা সুন্দর করার ছটি নিয়ম, এই ছটি নিয়ম মনোযোগ সহকারে শুনুন এবং এই ছটি নিয়ম যদি ফলো করেন অবশ্যই হাতে লেখা ভালো হবেই হবে। নাম্বার 1, প্রথমে একটি সুন্দর লেখা নির্বাচন করতে হবে। অর্থাৎ যাদের লেখা ভালো, সেই লেখা ভালোগুলিকে আস্তে আস্তে দেখে সেই রকম ভাবে চয়েস করতে হবে। যে লেখাটি আপনার পছন্দ হবে সেই লেখাটি চুজ করুন। 2, আস্তে আস্তে লেখাটি হুবহু অনুকরণের চেষ্টা করতে হবে, অর্থাৎ ওই লেখাটিকে ঠিকভাবে নকল করার চেষ্টা করতে হবে। যে সুন্দর লেখাটি আপনি বেছেছেন সেই লেখাটিকে নকল করার চেষ্টা করতে হবে। এরপর 3, বেশি বেশি করে লিখতে হবে। যে হাতে লেখাটি আপনি নির্বাচন করলেন সেই রকম ভাবে নকল করার জন্য বারবার লিখতে হবে, বেশি বেশি করে লিখতে হবে। 4, মনের মধ্যে লেখা সুন্দর করার প্রবল আগ্রহ থাকতে হবে। অর্থাৎ আমি যে হাতে লেখাটি সুন্দর করব, যে জায়গায় আমার অসুবিধা হচ্ছে সেই জায়গাটি আমাকে দেখতে হবে যে কিভাবে আমি হাতে লেখা সুন্দর করব। এই চেষ্টাটি থাকতে হবে। আমাকে হাতে লেখা সুন্দর করতেই হবে, না হলে অনেক জায়গায় প্রেস্টিজে পড়ে যাচ্ছি। বারবার করতে হবে যে আমি হাতে লেখা সুন্দর করবই করব। 5, লেখা সুন্দর হলে আস্তে আস্তে গতি বাড়াতে হবে, অর্থাৎ স্পিড, লেখার যে স্পিডটি আস্তে আস্তে বাড়াতে হবে। যখন দেখছেন যেটি আপনি চুজ করেছেন সেই লেখাটির মতো হয়ে যাচ্ছে, তখন একটু স্পিড বাড়াতে হবে। 6, গতি বাড়ানোর সাথে সাথে যেন লেখার গঠন নষ্ট না হয় সেই দিক খেয়াল রাখতে হবে। অর্থাৎ লেখাটি সুন্দর করতে গিয়ে বা স্পিড বাড়াতে গিয়ে যদি কোনো জায়গায় খারাপ হয়ে যায় সেটি বন্ধ করতে হবে, অর্থাৎ লেখার গঠন ঠিকঠাক রাখতে হবে। যদি এই ছটি নিয়ম মেনে চলেন তাহলে অবশ্যই হাতে লেখা ভালো হবেই হবে, এটি গ্যারেন্টি সহকারে আমি বলছি। যদি এই ছটি নিয়ম ভালো করে পালন করেন তাহলে অবশ্যই হাতে লেখা ভালো হবেই হবে। Thanks for watching.